আসসালামু আলাইকুম, Marium's khan কিচেনে স্বাগত আপনাদের। আজকে নিয়ে আসলাম কচু পাতার ভর্তা। মাত্র কয়েক টুকরো গরুর গোশ দিয়ে এই ভর্তাটা আমি করে নিয়েছি। এটা খেতে যে এতটাই মজা তা ভর্তা খাওয়ার পরে বুঝতে পারবেন। তো এখানে আমি কচু পাতাগুলো, এই কচু পাতা নিয়েছি। এটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর কয়েক টুকরো গরুর গোশ এটা ফ্রিজে ছিল। তো চলে আসলাম চুলায়। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর কয়েকটা ঝালের জন্য শুক তো মরিচটা আমি ভেজে নিচ্ছি।
ওই দিক
তো এটা এক সাইড করে আমি এখানে
ওই দিক
দুইটা দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এটাও হালকা করে ভেজে নিব।
ওই দিক ওই দিক ওই দিক তুমি এই দিক। ও আমার এদিকে মামা মামা, ওগুলো আমি গাছের গোড়া থেকে একেবারে মাটি থেকে উঠে ফেলাইনি, আবার হবে না ওগুলা।
তো মরিচ আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে এটা নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে আমি ফ্রিজে থাকা সেই মাংসটা ভেজে নিব। এটা ঝুরা মাংস,
আর আরো মজা একটা কি মাছ কই
এটাও আমি ভাজা ভাজা করে নিব। মাংসটা আমার ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে আমি এটা নামিয়ে নিব। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেলটা। এখন আমি সে কচু পাতাগুলো তেলে ভেজে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটা আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢাকলে পানি উঠবে। এটা ঢাকনা ছাড়াই সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। তো একটু দুই মিনিট পরে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই কচু শাকটা কিন্তু আমাদের বন জঙ্গলে হয়ে থাকে, রাস্তার আশেপাশে। এটা খাওয়া খুবই উপকারী, হিমোগ্লোবিন বাড়ে।
বান্দা দাও, বান্দা দাও।
কথা বলতে বলতে শাকটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই শাকটা কিন্তু একদম গলা চুলকায় না,
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
হাত দিলে একদম এই যে মিশে যাচ্ছে।
একটুখানি মাংস দাও, মাংস।
এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন শিলপাটায় আসলাম বাটার জন্য। এখানে আমি সেই শুকনো মরিচ ভাজাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। শুকনো মরিচগুলো একদম মিহি করে বেটে নিতে হবে। সেই কচু পাতাটা দিয়ে দিলাম। আমি কিন্তু ডাঁটটা সহকারে কেটে ধুয়ে তারপরে যে ভেজে নিয়েছি। এই ভর্তাটা যখন করেছিলাম এই ভর্তাটি এই ভর্তাটা দিয়ে সবাই ভাত খেয়েছে, বলেছে এটা একদম মাছ মাংস সব কিছুকেই হার মানাবে এই ভর্তাটা। এখন আমি সেই ভাজা মাংসটা দিয়ে দিচ্ছি রান্না করার আগে থেকে। আলতোভাবে একটু থেতলে নিচ্ছি।
ভাজা পেঁয়াজটাও দিয়ে দিলাম। সবগুলো আমার বাটা হয়ে গেছে। এখন সম্পূর্ণ ভর্তাটা আমি হাত দিয়ে কাঁচি একসাথে করে মিশিয়ে নিব। আমার ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাক। এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম ভর্তাটায়। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।